জিল হজ মাসের প্রথম দশ দিন আমরা কি কি আমল করব আজকে আমরা অল্প সময়ে জিল হজ মাসের প্রথম দশ দিনের সাতটা আমল নিয়ে কথা বলব বলেন সবাই কয়টা আমল আমি খুবই ঠান্ডা মাথায় আমলগুলো বলা বলার ট্রাই করছি জাস্ট মেমোরাইজ করে নেবেন এবং আমি শুরুতে দোয়া করছি আমি সহ সকলের জন্য আমাদের সবাইকে যেন এই প্রত্যেকটা আমল করার তৌফিক দান করে পড়েন সবাই আমি এক নাম্বার আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব তাহমিদ পাঠ করব তাহলিল পাঠ করব তাক বীর পাঠ করব ত্যাগ বীর মানে হচ্ছে আল্লাহ আকবর তাসবিহ মানে হচ্ছে সুহান আল্লাহ তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাহ্লাহ এই চারটা যে কিছু বেশি বেশি করেন করেন কি বলছে আল্লাহ তারা বলেন আল্লাহ বিদিক ইল্লাহি তাউতুমা তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও মনে যে सुकून इफ यू वाना गेट द मेंटल पीस ऑफ योर हार्ट যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও মানসিক শান্তি খুঁজে পেতে চাও তবে অবশ্যই রবের শরণ বেশি বেশি করো যে বান্দা রবের যিকির করে রব কে করে তার মনকে কে শান্ত করে দেয় একজন বলসবায় তরিকাহ তিনিকে 2 নাম্বার আমল জিল হজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা এটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে দিনের রোজা এবং এই এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে দিনে যেই বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব গুণা মাফ করে দেয় সুমন সবাই তিন নম্বর হচ্ছে হজ খুব গুরুত্বপূর্ণ একটা আমল যা অ্যাবিলিটি আছে যার সামর্থ্য আছে তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার চার নাম্বার কুরবানি তবে ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে করে গোস্ত খাবো আরামের সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো ব্যাপারটা কিন্তু এরকম নয় কত বড় গরু কুরবানি দিলেন অ্যাকসেপ্টেড কত টাকার কোরবানি হলো নট অ্যাকসেপ্টেড লেই গেন আল্লাহা রহু মুহা বলে দিমা উহা বলে কিনা তাকুয়া মিংকং গরুর দাম রক্ত এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র আমাদের অন্তরে তাকুয়া এবং আল্লাহর ভয় ঠিকই না বলেন অতএব গরুর গোস্ত আল্লার কাছে যাবে না এবং গরুর দাম কত গরুর প্রাইস কত ছিল ইস ইস নোট মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকুয়া ভয় থাকতে হবে একজনের তিনিকে চার নাম্বার আমল হচ্ছে কোরবানি করা পাঁচ নাম্বার সাপ্লিকেশন বেশি বেশি দোয়া করা জিলহজ মাসের প্রথম দশ দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন এমন একটা গুরুত্বপূর্ণ সময় এই সময় বান্দা দোয়া করতে দেরি হয় বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না সোমালা পড়বেন না সবাই আফজল দোয়া এই আরাফার দিনে যে দোয়াটা করা হয় এটা সর্বোত্তম দোয়া এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে বান্দার দোয়া আল্লাহ কবুল করে নেয় সোমালা পড়েন সবাই ছয় নম্বর নফল এবাদত যত পারা যায় পড়েন যত পারা যায় পড়েন এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন এবং হাদিসে আসছে এটা খুবই সুন্দর একটা হাদিস জিলহ মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল এবাদত করে সময় কাটায় আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয় সবাই অতএব ছয় নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করব নামাজ করবো সাত নাম্বার দ্যাট ইজ দ্য লাস্ট ওয়ান ফাইনাল ওয়ান অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত এমন একটা দামি আমল বান্দা যখন কোরআন তেলাওয়াত করে মনে হয় যে বান্দা দুনিয়াতে বসে বসে জাস্ট মুখ নাড়িয়ে নাড়িয়ে তেলাওয়াত করছে বাট ব্যাপারটা এক্স্যাক্টলি এমন নয় বান্দা যখন তেলাওয়াত করে বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করে দেয় স্মল অপরের সময় অতএব আমরা সকলেই ট্রাই করব। আমাদের সৌলকে আত্মাকে শান্তি দেওয়ার জন্য এবং নিজেদের আমলকে আরও বেশি ডেভেলপ করার জন্য সবচেয়ে বেশি আমল করব আমরা এই দশ দিনে বেশি বেশি কোরআন করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আমি যে সাতটা আমল বলেছি আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল অনুযায়ী পরিপূর্ণরূপে অ্যাপ্লাই করার তৌফিক দান করুন করেন আমিন